আজকে কালোজিরা সম্পর্কে বিস্তারিত বলবো, কোন নিয়মে কিভাবে কতটুকু খেলে এই কালোজিরা উপকার পাওয়া যায়। তাই নমস্কার বন্ধুরা, সকলকে Adi Shakti Gacher Gun এর চ্যানেল থেকে আপনাদের জানাই অফুরন্ত ভালোবাসা। তাই এই কালোজিরা সম্পর্কে বিস্তারিত বলছি। কালোজিরা গাছটি হয় লতাপাতাযুক্ত এবং এর ফুল হয় বেগুনি ও সাদা। তাই বলছি বন্ধুরা, এই ফলের ভিতরে আপনি পাবেন 20 থেকে 25টি দানাযুক্ত কালোজিরা। এই কালোজিরার কিন্তু ভিতরে বিভিন্ন প্রকারের আপনি জিনিস পাচ্ছেন আমাদের আয়ুর্বেদিক শাস্ত্রে যেগুলো ব্যবহার করা হয়। এর মধ্যে আছে আপনার পাচক এনজাইম, অম্লনাশক উপাদান, ফসফেট, লৌহ, ফসফরাস, কার্বোহাইড্রেট, জীবাণুনাশক বিভিন্ন উপাদান। এর ভিতরে পাবেন আপনি vitamin A, vitamin B, vitamin C, calcium, iron. ওষুধ হিসাবে আমরা কিন্তু এই কালোজিরাটি বড়ি হিসাবে ব্যবহার করতে পারি, আবার তেলও ব্যবহার করতে পারি। কোন ক্ষেত্রে কিভাবে কি ব্যবহার করবেন বলছি। গ্যাস্ট্রিকের ক্ষেত্রে আপনি 1 কাপ দুধ, বড় চামচের 1 চামচ কালোজিরার তেল 3 মিশিয়ে নিয়ে আপনি 3বার খাওয়ার পরে সেবন করবেন। দেখবেন 5 থেকে 7 দিনের ভিতরে আপনার গ্যাস্ট্রিক দূর হয়েছে। ডায়াবেটিসের ক্ষেত্রে বা কিডনিতে যদি আপনার পাথর হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন, 250 গ্রাম কালোজিরা নেবেন, সমপরিমাণ বিশুদ্ধ মধু, অর্থাৎ 250 গ্রাম বিশুদ্ধ মধু নেবেন, ভালো করে মেখে নেবেন। তারপরে আপনি 2 চামচ পরিমাণ নিয়ে আপনি 1 কাপ উষ্ণ গরম জলে সেবন করবেন। যদি বলেন যে আপনার স্মৃতিশক্তি কমে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, 100 গ্রাম পুদিনার পাতা নেবেন, 1 চামচ কালোজিরার তেল নেবেন। পুদিনার পাতাটি সিদ্ধ করে ওই 1 কাপ পরিমাণে জল রাখবেন। তারপরে আপনি 1 চামচ কালোজিরার তেল নিয়ে নিয়মিত সেবন করবেন। যদি বলেন যে আমার সেতি বা ছলি হয়েছে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন আপেল দিয়ে ক্ষত স্থানটি ভালো করে ঘষে নেবেন। ঘষার পরে এই কালোজিরার তেল আপনি ব্যবহার করবেন। দেখবেন আপনি 15 থেকে 1 মাসের ভিতরে উপকার পাবেন। যৌন অক্ষমতায় আপনার কিন্তু দুর্দান্ত কাজ করে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি কি করবেন, 2 চামচ কালোজিরার গুঁড়ো নেবেন, সঙ্গে 1 কাপ উষ্ণ গরম দুধ নেবেন, নিয়ে ভালো করে মিশিয়ে রাত্রে শোয়ার সময় আপনি নিয়মিত সেবন করবেন। মেয়ে ছেলের ক্ষেত্রেও কিন্তু একটু অন্য নিয়ম আছে। সেটা কি, আপনি 1 চামচ কালোজিরা নেবেন, সঙ্গে 1 চামচ মৌরি নেবেন, সঙ্গে মধু নেবেন, মিশিয়ে নিয়ে আপনি হাফ চামচ পরিমাণ দিনে 4 বার করে সেবন করবেন। যদি বলেন আপনার সৌন্দর্য ভালো নেই বা লাবণ্যতা নেই, শুষ্ক ভাব, সেক্ষেত্রে আপনি কি করবেন, অলিভ অয়েলের সঙ্গে আপনি 1 চামচ কালোজিরার তেল নেবেন, ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আপনি ওইটা সারা শরীরে মেখে নেবেন। পরবর্তীতে আপনি সাবান দিয়ে ধুয়ে ফেলতে পারেন, না ধুলেও কোনো ক্ষতির বিষয় নেই। চুল পড়া, যদি আপনি বলেন আমার চুল দিনের পর দিন উঠে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলছি আপনি একটি পাতি লেবু নেবেন। নেওয়ার পরে আপনি ওই লেবুর রস দিয়ে মাথাটা ভালো করে রগড়ে নেবেন, ভালো করে মালিশ করে নেবেন, যাতে আপনার সারা মাথাটা ওই লেবুর রসে ভিজে যায়। শুকিয়ে যখন যাবে তারপরে আপনি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। শ্যাম্পু দিয়ে ধোয়ার পরে আপনার মাথা শুকানোর পরে আপনি এই তেল ভালো করে মালিশ করবেন, কালোজিরার তেল। আপনার যদি সর্দি, কাশি বা হাঁপানি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এই কালোজিরার তেল মালিশ করবেন, বুকে পিঠে মালিশ করবেন এবং সামান্য পরিমাণে খেয়ে নেবেন। এটা কিন্তু আপনার গ্যাস্ট্রিকেরও উপকার আছে, এছাড়া আপনার ক্যান্সার প্রতিরোধক ওষুধ কিন্তু। এছাড়া আপনি যদি বলেন যে আমি সর্বরোগ হতে মুক্ত থাকতে চাই, তাহলে আপনি 1 চামচ পরিমাণে কালোজিরা গুঁড়ো নেবেন, 1 চামচ পরিমাণে বিশুদ্ধ মধু নেবেন, নিয়মিত মিশিয়ে উষ্ণ গরম জলে রেগুলার আপনি সেবন করবেন, তাতে আপনি সুস্থ থাকবেন।